আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি ড্রেস সেলাই পর্ব। তো কাটিং পর্ব আমি আগে দিয়ে দিয়েছিলাম, তো আজকে আমরা সেলাই পর্বে চলে আসলাম। তো এখানে আমি প্রথমে পেছন পাটের বডির কাপড়টি নিয়ে নিলাম, আর এখন আমি গলার যে পট্টিটা কেটে রেখেছিলাম সেটার সাইড সেলাই করে নিব। তো সাইড সেলাই করে তারপর আমরা এটা গলায় জয়েন্ট করে নিব। তো পেছনে তো আমরা সুন্দর করে গোল গলা কাটিং করে নিয়েছি, এটা আমরা এখন জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের পট্টিটা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এটা গলার সাথে জয়েন্ট করে নিব। তো 2 সুতা পরিমাণ কাপড় রেখে সেলাইটা করে নেবেন। তো এখন আমরা একটু একটু করে সেলাইয়ের আগ পর্যন্ত কাটিং করে নেব। একটু আস্তে করে কাটিং করবেন যাতে করে সেলাইটা না কেটে যায়। তো এখন আমরা এটাকে এভাবে রেখে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই তো আমাদের গলার চাপ সেলাইটা হয়ে গেছে। তো এখন আমরা সামনের পাটের কাজ শুরু করব। তো তার আগে আমাদের কুচিটা করে নিতে হবে, মানে আমরা সামনে যে ডিজাইনটা দেব সেজন্য কিছুটা কুচি আমরা তৈরি করে নিব। তো এই তো আমি কুচিটা দুই পাট করে, কাপড়টা দুই পাট করে আমরা কুচিটা তৈরি করে নিচ্ছি। তো এই কুচিটা একটু সুন্দরভাবে তোলার চেষ্টা করবেন আস্তে আস্তে করে। তো এখানে আমি সুন্দর করে কুচিগুলো তুলে নিলাম। তো এই তো আমাদের কুচিটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমাদের ডিজাইনটা তৈরি হবে। তো দেখুন এখন আমি সামনের পার্ট নিয়ে নিলাম। তো এই যে ডিজাইনটি করেছি, তো তার পাশে আমি এই কাপড়টি যে কেটে রেখেছিলাম পাইপিংয়ের জন্য, সেটিকে দুই ভাঁজ করে প্রথমে জয়েন্ট করে নিব। তো এই তো আমরা কাপড়টা সেলাই করে সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটি সাইডেও এভাবে পাইপিংটা করে নিব। তো এই তো আমাদের পাইপিংটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, যে কুচিটা তৈরি করে রেখেছি সেটা আমরা এর নিচে বসিয়ে দিব। তো দেখুন আমি এভাবে কুচিটা রেখে জাস্ট ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই তো এক সাইডে লাগানো হয়ে গেছে, সেমভাবে আমরা আরেকটি সাইডেও এভাবে লাগিয়ে নিলাম। তো এখন আমরা মূল পাটটা নিয়ে নিব। তো মূল পাটটা নেওয়ার পর দেখুন আমরা উল্টো সাইডে পাইপ ডিজাইনটি বসাচ্ছি। তো উল্টো সাইডে ডিজাইনটি বসাচ্ছি, ডিজাইনটিও কিন্তু আমাদের উল্টো সাইডেও রয়েছে। তো এখন আমরা গলাটা সেলাই করে নিব প্রথমে। তো দেখুন 2 সুতা পরিমাণ কাপড় রেখে আমরা সুন্দরভাবে এটা জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের গলার সেলাইটা হয়ে গেছে। এখন আমরা একটু কাটিং করে নিব প্রথমে। তো এই তো আমাদের কাটিংটা হয়ে গেছে। এখন আমরা এটাকে ঘুরিয়ে ঠিক সাইডে নিয়ে আসব, তাহলেই আমাদের ডিজাইনটা সুন্দরভাবে বসে যাবে। তো এই তো আমরা এখন এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিব, একদম কিনার বরাবর। তো এই তো আমাদের চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা ডিজাইনটির ওপর দিয়েও একটা চাপ সেলাই দিয়ে নিব, দুই সাইডে দুইটা সেলাই দিয়ে নিব। তো তার আগে আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিলাম। তো এই তো আমি এর উপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, মেন বডির কাপড়টিতে যাতে ডিজাইনটা আটকে থাকে সেই জন্য। তো এই তো আমাদের ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ফিতা তৈরি করে নিব, মানে কোমরের যে বেল্টটা হবে সেটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ফিতার কাপড়টিকে প্রথমে সেলাই করে নিলাম। তো এখন কিছু একটা সাহায্যে এটাকে আমাদের ঠিক সাইডে এনে নিতে হবে, তাহলে এই বেল্টটি তৈরি হয়ে যাবে। তো এই তো আমাদের বেল্টগুলো তৈরি হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট করব। তো পেছনের পার্টটা নিয়ে নিলাম। এখন আমরা কাঁধ জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের কাঁধ জয়েন্ট হয়ে গেছে। এখানে আমরা দুইটা সেলাই দিব, আর সেমভাবে কিন্তু আমরা আরেকটা কাঁধও সেলাই করে নিব। তো এই তো আমাদের দুইটা কাঁধ সেলাই হয়ে গেছে। এখন আমরা সাইড জয়েন্ট করে নিচ্ছি। তো সাইড জয়েন্টের সময় কোমরের যে বেল্টটা তৈরি করে রেখেছি সেটা বসিয়ে দিতে হবে। তো এই তো আমি এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাইয়ের জন্য রেখে বেল্টটা বসিয়ে দিলাম। তো এখানে আমরা দুইটা সেলাই দিয়ে নিব।
তো সেমভাবে আমরা আরেকটা সাইডেও সেলাই করে নিব। তো আমাদের দুইটা সাইড সেলাই করা হয়ে গেছে। এখন আমরা ঘেরের যে কাপড়টা রয়েছে সেটা সেলাই করে নিব। তো চলুন এখন আমরা ঘেরের কুচিটা প্রথমে দিয়ে নিই। তো প্রথমে আমাদেরকে ঘেরের মাঝখানে যে জোড়াটা হবে সেই জোড়াটা দিয়ে নিতে হবে, কারণ আমরা এখানে একটা পাইপিং ব্যবহার করব। তো তার জন্য প্রথমে একটা জোড়া দিয়ে নিতে হবে, দুইটা দিলে কিন্তু পাইপিংটা বসাতে ঝামেলা হবে। তো এই তো আমরা জোড়ার সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমরা পাইপিনের কাপড়টিকে নিয়ে নিলাম। তো পাইপিনের কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে জামার কাপড়ের নিচে বসিয়ে আমরা প্রথমে সেলাইটা করে নিব। তো এভাবে 2 থেকে 3 সুতা বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা এটাকে সেলাই করে নিব। তো এই তো আমাদের পাইপিনের কাপড়টা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে উল্টিয়ে এনে ঘুরিয়ে সোজা সাইডে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো এই তো আমাদের পাইপিংটি তৈরি করা হয়ে গেছে। তো এখন আমরা আরেকটা সাইডও জয়েন্ট করে নিব। তো এখন আমরা কুচিটা তৈরি করে নিব। আমাদের দুইটা সাইডেই সেলাই হয়ে গেছে। তো এখন আমরা কুচিটা প্রথমে দিয়ে নিব। তো কুচিটা অবশ্যই আস্তে আস্তে করে সুন্দরভাবে দেবেন যাতে করে দেখতে সুন্দর লাগে।
তো এই তো আমাদের কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা মূল বডির সাথে কুচির কাপড়টা জয়েন্ট করে নিব। তো দেখুন, আমি এখানে বডির কাপড়টা নিয়ে কুচির সাথে জয়েন্ট করে দিচ্ছি। তো এই কুচি জয়েন্টের সময় কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। আমি এখানে একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের বডির পার্টের সাথে কুচির পার্ট জয়েন্ট করা হয়ে গেছে। তো এখন আমরা হাতাটা সেলাই করে নিব। তো এখানে কিন্তু আমি ডালিম হাতা বা কলসি হাতা ব্যবহার করব। তো এই তো আমি হাতার কাপড়টা কেটে রেখেছিলাম, সেটা আমি নিয়ে নিলাম। তো এখানে আমরা প্রথমেই সাইডের মুড়ি সেলাই করে নিব। তো এই তো এভাবে একটু ভাঁজ দিয়ে আমরা মুড়ি সেলাই করে নিচ্ছি প্রথমে। এখানে কিন্তু আমরা রাবার দিয়ে কুচিটা তৈরি করব। রাবার ছাড়াও ডালিম হাতা তৈরি করা যায়, কিন্তু আমরা এখানে রাবার ব্যবহার করব। তো আমি এখানে একসাথে দুইটা পাটি সেলাই করে নিচ্ছি। তো এই তো আমাদের মুড়ি সেলাই করা হয়ে গেছে। তো এখন আমরা এটাকে আলাদা করে নিচ্ছি। তো এখন 6-7 থেকে 8 ইঞ্চি পরিমাণ আমরা রাবার নিয়ে নিলাম, কারণ এখানে 4 বছরের বাচ্চার জন্য জামাটা তৈরি হবে, তার জন্য হাতার জন্য 8 ইঞ্চি পরিমাণ রাবারই আমি নিয়ে নিলাম। তো দেখুন, এভাবে রাবারটা জয়েন্ট করে তারপর আমরা সেলাইটা করব। তো রাবার সেলাই করার সময় কিন্তু অবশ্যই টেনে টেনে সেলাই করতে হয়। তো প্রথমে রাবারের ওপরে একটা সেলাই টেনে টেনে দিয়ে তারপর কিন্তু ঠিক সাইডে সেলাই দিতে হবে। তো এই তো এখন আমরা আরেকটা সেলাই দিয়ে নিব, একটু 2 থেকে 3 সুতা পরিমাণ ফাঁকা রেখে।
তো এই তো আমাদের রাবারের ওপর সেলাই দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা হাতার জয়েন্ট সাইডেও একটু কুচি দিয়ে নিব, এতে করে আমাদের হাতাটা ফোলা ফোলা হবে। তো এই তো হাতার কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট করে নিব প্রথমে। তো আপনাদের যার যার মেজারমেন্ট অনুযায়ী হাতার মাপটা নিয়ে জয়েন্ট করে দিবেন প্রথমে। তো আমরা এখানে দুইটা হাতাই জয়েন্ট করে নিচ্ছি। তো হাতার জয়েন্ট সেলাইয়েও কিন্তু দুইটা করে সেলাই দিবেন, এতে করে একটু টেকসই হবে আর কি। তো এই তো আমাদের হাতা দুইটা তৈরি হয়ে গেছে। এখন আমরা জামায় হাতাটা বসিয়ে দিব। তো এই তো আমি মূল বডিটা নিয়ে নিলাম। এখন আমরা হাতাটা জয়েন্ট করে নিব। তো হাতাটা আপনারা যে যেভাবে পারেন জয়েন্ট করে নেবেন, আর যদি কম বেশি হয় আর কি, তাহলে কিন্তু আপনারা চাইলে কুচি দিয়ে দিতে পারেন। তো এই তো আমি হাতাটা জয়েন্ট করে নিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু দুইটা করে সেলাই দিবেন। তো সেমভাবেই কিন্তু আমরা আরেকটা হাতাতেও এভাবে সেলাই করে নিব। তো এই তো আমাদের হাতাটা জয়েন্ট করা হয়ে গেছে। তো জামাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা জামার সামনের ডিজাইনে দুইটা ফ্লাওয়ার অ্যাড করে নিলাম। তো ফ্লাওয়ারটা তৈরি করা আমি দেখালাম না, এরকম ফ্লাওয়ার তৈরি করার ভিডিও রয়েছে, সেটা দেখে নেবেন। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।